আইসিএসসিতে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলায় সম্পূর্ণ ভালো মার্কস তুলতে গেলে প্রত্যেকটা কবিতার মূল গ্রন্থের নাম কিন্তু তোমাদের জেনে যেতে হবে। তাহলে জেনে নাও আজকে দশটা কবিতার মূল গ্রন্থ সংকলিতা বইয়ের। মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতার মূল গ্রন্থ কবি কোনো রেখে যাননি, যেটা রাজনারায়ণ বসুকে লেখা একটা চিঠিতে কবি প্রথম এই কবিতাটা লিখেছিলেন। দ্বিতীয় কবিতা সভ্যতার প্রতি, রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতা। তৃতীয় কবিতা কুলি মজুর, কাজী নজরুল ইসলামের, এটা কবির আলাদা কোনো কবিতা নয়, সাম্যবাদী কবিতার একটা পার্ট, আর সর্বহারা কাব্যগ্রন্থ এর মূল গ্রন্থ। কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে, যার মূল গ্রন্থ রূপসী বাংলা। এর পরবর্তী কবিতা সুকান্ত ভট্টাচার্য রচিত সিঁড়ি, যার মূল গ্রন্থ ছাড়পত্র। পরবর্তী কবিতা বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথের প্রতি, মূল গ্রন্থ বাইশে শ্রাবণ। এর পরের কবিতা কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ফুল ফুটুক না ফুটুক, যার মূল গ্রন্থ ফুল ফুটুক। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অমলকান্তি কবিতার মূল গ্রন্থ অন্ধকার বারান্দা। পরবর্তী কবিতা কবি শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন, যার মূল গ্রন্থ বাবরের প্রার্থনা। এবং শেষ কবিতা অমিতাভ দাশগুপ্ত রচিত খো খো, যার মূল গ্রন্থ অমিতাভ দাশগুপ্তের শ্রেষ্ঠ কবিতা।